সোনা সাহার জন্মদিনে প্রতীকের মিষ্টি পোস্ট, তাহলে কি প্রেম করছে তারা? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দার পরিচিত মুখ Sona Saha. আর মঙ্গলবার অভিনেত্রীর জন্মদিন ছিল। টিভি পর্দায় একাধিক হিট ধারাবাহিকে কাজ করেছেন। আর কয়েক বছর আগে একজনকে বিয়ে করেছিলেন। অভিনয় জগতের সঙ্গে যুক্ত নন তার স্বামী, মানে প্রাক্তন স্বামী। সম্প্রতি অভিনেত্রীর জন্মদিনে আদরে পোস্ট করলেন অভিনেতা Pratik Sen. হ্যাঁ বন্ধুরা, প্রতীক আর সোনা সাহার একটি ছবি পোস্ট করে প্রতীক লেখেন, শুভ জন্মদিন আমার ভালোবাসা। তোমার সঙ্গে প্রতিটা দিন উপহারের মতো মনে হয়, কিন্তু আজকের দিনটা সম্পূর্ণ তোমার জন্য। তোমার হাসি আমার পৃথিবীকে আলোকিত করে, তোমার দয়া তোমার চারপাশের সকলকে স্পর্শ করে এবং তোমার ভালোবাসা আমাকে বেঁচে থাকা মানুষদের মধ্যে সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি করে তোলে। যদিও Pratik Sen পরে বলে এই দাবিটা শুধুই বন্ধুত্বের, যদিও প্রেমিক বলে দাবি করেনি শেষে Pratik Sen কিন্তু বন্ধু বলে স্বীকার করে নিয়েছে। যদিও তার পোস্টে অনেক ভালোবাসার কথা রয়েছে। আর দর্শক এই পোস্ট দেখেই বলছে যে Pratik Sen আর সোনামণি সাহা বাস্তবে সত্যি সত্যি প্রেম করছেন। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।